তাকায়া তাকায়া আমার আজান শুনতো। আজ আমি তাকাইয়া দেখি নবী নাই, আমি বেলাল সহ্য করতে পারি নাই। আমার নবী আজ যদিও থাকতো, আমি বেলালের আজান শুনতো, আমি বেলালের দিকে তাকায়া তাকা আমার আজানটা শুনতো। কিন্তু যখনই দেখলাম নবী নাই, আমি আর সহ্য করতে পারি নাই। ও এলাকার মুসলমান, কেমন নবী পাইলা? নবী দিনে হোক দিনে রাতে সব সময় মেহনত করছে, দোয়া করছে, কেমনে উম্মতরে মাফ করানো যায়। মরণের সময় নবী তোমার আমার কথা বলে নাই। ওই যে রওজার মধ্যে শুয়া শুয়া আজ নবী তোমার আমার জন্য কান্না করে। হে উম্মত, আল্লাহ তাআলা যখন ওই যে হাসরের ময়দানে বান্দাগুলা যখন নবীর কাছে গিয়া দাঁড়াবে, ও নবী, আদম থেকে শুরু করে সমস্ত নবীদের কাছে ঘুরলাম, কেউ কোনো সুপারিশ করতে পারল না, আপনি নবী কিছু একটা করেন, তাড়াতাড়ি করে বিচার কার্য করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন, নয়তো হাসরের ময়দানে আর দাঁড়ায় থাকুন যায় না। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, আল্লাহ তোমার বান্দারা হাসরের ময়দানে আর একটা মুহূর্ত দাঁড়ায় থাকার ক্ষমতা রাখে না, তাড়াতাড়ি করে বিচার মঞ্চ কায়েম করো। আল্লাহ তাআলা যখন বিচারের মঞ্চ কায়েম করবেন, হাসরের ময়দানের মানুষগুলা যখন দাঁড়ায় যাবে, আল্লাহ বলবেন, এই হাসরবাসীর দল, দুইটা ভাগ হইয়া যাও, আলাদা হয়ে যাও। এই নেককাররা তোমরা ডান দিকে হয়ে যাও, এই বেঈমানেরা তোমরা বাম দিকে চলে যাও। আল্লাহ তাআলা এবার নিজ হাতে আমলনামাগুলা দিয়া দিবে। আল্লাহ তাআলা আমলনামা দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবে, এই গোলাম পড়ো, তোমার আমলনামাটা তুমি পড়ো, আমিও পড়ব না, আমার ফেরেশতারাও পড়বে না, তোমার আমলনামাটা পইরা পইরা তুমি বিচার করবা, তুমি জান্নাতি না তুমি জাহান্নামী। ও বাবা, হাসরের ময়দানে যারা ডান হাতে আমলনামা পেয়ে যাবে, ওই মানুষগুলার কপাল বড় খুলে যাবে, ভাগ্যবান তারা। ওই মানুষগুলা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। ঘুমাই গেছেন না আপনারা? কারা কারা ঘুমাইছেন? নারায়ে তাকবীর, হাত তোলেন। ঘুমাইছেন কারা কারা? সবাই ঘুমাইছেন। সজাগ আছেন কারা কারা? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। আরেকটু থাকা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ, ডান হাতে আমল নামা নিবেন না বাম হাতে নিবেন? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। সুবহানাল্লাহ বলেন। ডান হাতে আমল নামা যারা পাবে এদের জন্য বিনা হিসাবে আল্লাহর জান্নাত। বাড়িতে গিয়ে কইেন, ঘুমের তুইটা সকালবেলা কইেন সুবহানাল্লাহ। বিনা হিসাবে জান্নাত চান না, তাহলে চাইলে সুবহানাল্লাহ এত আসতে বলেনি মানুষে।
ওই একজনে কইছে। আল্লাহ টিস্যু দেন। বিরক্ত হইতেছেন না তো? আপনাদের আওয়াজে বোঝা যায় মনে হয় যথেষ্ট হইছে, মোনাজাত দিয়ে দেই। আল্লাহ। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কেউ ডান হাতে কেউ বাম হাতে। আল্লাহ বলবেন পড়ো, তোমারটা তুমি পড়ো, আমি পড়বো না, আমার ফেরেশতারাও পড়বে না। এবার বান্দা ডান হাতে যারা পাবে তারা তো খুব আনন্দিত হবে, কারণ তাদের একটাই আনন্দ, আমার আমলনামা তো ফ্রেশ, এটার মধ্যে কোনো ভেজাল নাই, আমি তো আল্লাহর কাছে বলে শোনালেই আল্লাহ জান্নাত দিবে। আল্লাহ বলবেন তোমার পড়ারও দরকার নাই আর আমার শোনারও দরকার নাই, সময় নষ্ট করারও দরকার নাই, যাও তুমি এমনিই জান্নাতে চলে যাও। নিবেন ডান হাতে নিবেন তো আমলনামা? কারা কারা? নারায়ে তাকবীর সবাই মাশাআল্লাহ। একটা আমল দেয়া যাবে, পারবেন ইনশাআল্লাহ। এই আমল করবেন তো ডান হাতে আমলনামা পাবেন। রাসূল বলেন قال رسول الله صلى الله عليه وسلم من حافظ على الصلاة أكرمه الله تعالى بخمس خصال يرفع عنه ضيق العيش وعذاب القبر ويعطيه الله كتابه بيمينه ويمر على الصراط كالبرق ويدخل الجنة بغير حساب. আল্লাহ নবী বলে, উম্মাহ শোনো, কোন আল্লাহর বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে আদায় করে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিয়ে সম্মানিত করবেন। কয়টা? এক নম্বরে পুরস্কার, আল্লাহ নবী বলে উম্মত, আল্লাহ তাআলা তার রিজিকের ফয়সালা করে দিবে, জীবনের সংকীর্ণতা দূর করে দিবে। দুই নম্বরে আল্লাহ তাআলা মৃত্যুর পরে তার কবর আযাব মাফ করে দিবে। দুই নম্বর, তিন নম্বর ডান হাতে আমলনামা দিবে। নামাজ পড়লে ডান হাতে আমলনামা পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, নামাজে মাঝে পড়বেন, শুধু জুমার নামাজ পড়লেই তো হয়ে যায় নাকি পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আছে? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই শোনেন, হাত সোজা করেন, এবার ওয়াদা করেন, যারা পারবেন না, কথাটা ভালো করে শুনেন, যারা পারবেন না যে হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো না, কাজী ওয়াদা টাদা করেন না, এমনি যা আছে ভালো আছে, তারা হাত নামায় ফেলেন। যারা পারবেন না হাত নামায় ফেলেন, যারা পারবেন হাত আরো সোজা করেন। এবার বলেন আল্লাহ আর কোনোদিন নামাজ ছাড়বো না ইনশা পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো। এই যুবক ভাইরা পড়বা তো তোমরা ইনশাআল্লাহ বলো। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলেই আল্লাহ আমল নামা ডান হাতে দিবে। আমল নামা ডান হাতে পাইছেন তো জান্নাত। এজন্য আল্লাহ নবী বলে এক নম্বর রিজিকের ফয়সালা, জীবনের সংকীর্ণতা দূর হয়ে যাবে। দুই নম্বর নবী বলেন মরণের সাথে সাথে কবরের আযাব দূর হয়ে যাবে। তিন নম্বর ডান হাতে আমলনামা। চার নম্বর বিদ্যুতের গতিতে পুলসিরাত পার করায় দিবে। পাঁচ নম্বর ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। ও নামাজিওয়ালা রে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, বিনা হিসাবে মালিকের জান্নাতে চলে যাইবা।
এলাকার মুসলমান, এবার আল্লাহ বলবে, এই বেঈমানের দল, তোরা তোদের আমলনামাটা পড়, আমি আল্লাহ শুনবো। আল্লাহ তাআলা বলবেন পড়ার জন্য, ফেরেশতারা বলবে আল্লাহ পড়বে কেমনে? কারণ হলো তাদের জবান আর চোখ তো সামনের দিকে, আমলনামা তো পিঠের পিছনে, হাত এভাবে লাগানো থাকবে। আল্লাহ তাআলা আমলনামাটা পড়ার জন্য বলবেন, ফেরেশতারা বলবে পারবে না পড়তে, ওলট পালট হয়ে গেল, আমলনামা পিছনে, জবান আর চোখ তো সামনে। এবার আল্লাহ রাগান্বিত ভাব নিয়ে বলবেন, এই ফেরেশতারে, বেঈমানের ঘাটটারে মোচড় দিয়া পিছনের দিকে ঘুরাইয়া দাও। এবার পিছনের দিকে ঘুরাইয়া দিবে, বেঈমান আমলনামা হাতের মধ্যে পেয়ে যাবে। ওই আমলনামার মধ্যে পড়ে পড়ে দেখবে চুরির গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, জেনার গুনাহ, মিথ্যার গুনাহ, বেয়াদবির গুনাহ, সব গুনাহ আছে। ও আল্লাহর বান্দা, দিলের কানটা লাগাইয়া শোনো, গুনাহটা করার আগে একটা বার ভেবে চিনতে গুনাহটা করবারে ভাই। তুমি মনে করো ছোটখাটো গুনাহ করে এগুলা মনে হয় আল্লাহ দেখে না। আল্লাহ বলেন, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ বলে, গোলাম, ছোট গুনাহ বড় গুনাহ, ছোট নেক বড় নেক, সব তোমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে যায়। ও বান্দা, একটাও বাদ পড়বে না, কাজেই চিন্তা ভাবনা করে গুনাহটা করিও। ও আল্লাহর বান্দারা, এবার বেঈমান যখন দেখবে শুধু গুনাহ আর গুনাহ, তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ, যেই আমলনামাটা আমারে দিছো, আমার মন বলে এই আমলনামাটা আসলে আমার না। কান্না সুরে কি চুরি করে কইব আমি চুরি করছি? হ্যাঁ। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এই বেঈমান, তুই তো আসলেই বড় বেয়াদব, বড় বেঈমান, দুনিয়ায় মিথ্যা বলছো, দুনিয়ায় গুনাহ করছো, আমি আল্লাহ সুযোগ দিয়েছিলাম, কেন দিয়েছিলাম? দেখিনি তুই তওবা করো, দেখিনি তুই পথ ভোলা মানুষ আবার সঠিক পথে চলে আসো, কিন্তু না না না, অপরাধ করে করে জীবনটা শেষ করে আজ এই হাসরের ময়দানে দাঁড়াইয়াও মিথ্যা কথা ছাড়ো না। আল্লাহ ডাক দিয়া বলবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা কিরামান কাতিবিন ফেরেশতাদেরকে ডাকবে। আল্লাহ তাআলা বলবেন, এই কিরামান কাতিবিন দয় কোথায়? আসো, বেঈমানের আমলনামার ফটোকপি আমার কাছে একটা জমা দাও। ও আল্লাহর বান্দারা, আপনি ভালো করেন খারাপ করেন সব কিন্তু ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখে। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমলনামার ফটোকপি জমা দেওয়া হবে, ফটোকপিটা নিয়ে আবার ওই বান্দার কাছে জমা দিয়া দিবে। ও আল্লাহর বান্দারা, এবার আল্লাহ বলবেন মিলায় মিলায় দেখো মিল আছে কিনা, কোনো পরিবর্তন আছে কিনা। দেখবে ওইটার সাথে এটার সাথে হুবহু মিল আছে, কোনো পরিবর্তন নাই। এবার বান্দা অস্বীকার আর কেমনে করবে? কয় আল্লাহ এটা আমার মেনে নিলাম, তবে এটার মধ্যে যা লিখছে মন বলে তোমার ফেরেশতারা ভুল লিখছে।
কি লাগছে? আরো জোরে। এবার আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাবে, আসলে তুই বেঈমান, ওই আমার তো ভুল নাই, ভুল তোরা করছো, তোর চোদ্দ গোষ্ঠী মিলা ভুল করছে, আমার ভুল নাই, আমার ফেরেশতার ভুল নাই, যা লেখছে সব ঠিক আছে। এবার আল্লাহ তাআলা কয় তুই কি বিশ্বাস করো না? কয় হ্যাঁ করি। তবে আবার অস্বীকার কেন করো? ও এলাকার মুসলমান, এটার তরজমাটা বুঝাবার জন্য একটা কথা বলে নেই। এইখানে আমার যুবক ভাই যারা আছে এরা কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা রাখে। কম্পিউটারের মধ্যে একটা ব্যাকআপ ফাইল আছে, এটার মধ্যে বহুদিনের রেকর্ডগুলো জমা করে রাখা যায়। আল্লাহ তাআলা কয় গোলাম, আমি আল্লাহ তাআলা তোর দেহের ভিতরে একটা ব্যাকআপ ফাইল রেখা দিলাম, ও বান্দা হাসরের ময়দানে অস্বীকার করবা। আল্লাহ বলে অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ বলবে গোলাম, এই যে গলার মধ্যে সব কিছু ঝুলাইয়া রাখা হবে, এটার মধ্যে সব কিছু রেকর্ড করে রাখা হবে। বান্দা কম্পিউটারের মধ্য থেকে প্রিন্টিং মেশিনে টিপ দিলে ফরফর করে কপি বের হয়ে যায়। আল্লাহ তাআলা বলবে এই অস্বীকারী বান্দারা, হাসরের ময়দানে আমিও টিপ দিব, ফরফর করে বের হয়ে যাবে, অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। এবার বের করে দিবে, দেখবে মিলায় দেখবে মিল টিল আসেনি, কয় হয় আল্লাহ মিল আছে, কয় এবার মানুনি, কয় এবার সব ঠিক আছে, তবে এইটারে আমি মানি না। এবার আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যাবে, জবানটারে বন্ধ করে দিবে। আল্লাহ বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলবেন এই বেঈমান, তোর জবান বন্ধ, কথা বলার সুযোগ নাই। এবার হাত বলে দিবে, পা বলে দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ বলে দিবে আপনি কেমন ছিলেন, ফেরেশতা না ইবলিস। ও আল্লাহর বান্দারা, এই যে গায়ে জায়গার মধ্যে বৈশা বৈশা বয়ান শুনতেছেন, আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার মুসলমান, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, হাসরের ময়দানে আল্লাহ বলবে জমিন তুই তোর বৃত্তান্ত বলা দে। এই জমিনের মধ্যে বসে বসে কে কি করছিল সব বলে দিবে। আল্লাহ তাআলার কাছে জমিন সাক্ষী দিবে, আল্লাহ এটা ইমানদার। কেমনে বুঝলা? কয় যে রাত্রের বেলা কষ্ট করে বয়ান শুনছে, তাহাজ্জুদ নামাজ আদায় করছে, ও আল্লাহ জমিনের মধ্যে সেজদা দিছে, এটা ইমানদার, জান্নাত দিয়া দাও। আল্লাহ তাআলা সেদিন এই যে জমিনের সাক্ষীটা মঞ্জুর করে নেবে। আবার এই জমিনই বলবে আল্লাহ এটা বেঈমান, এটা ঘুষ খাইছে, সুদ খাইছে, জেনা করছে, এইটারে ছাড় দিও না, আল্লাহ তুমি এরে ধ্বংস করে দাও, এরে জাহান্নামে দিয়া দাও। আল্লাহ কইবে যা বলছো সব ঠিক আছে, এটাও গ্রহণ করে নিলাম। এই জন্য বাবা চিন্তা করো, এই মাটিও বলে দিবে যেই মাটির মধ্যে তুমি চলো, এই মাটি একদিন তোমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, তোমার পক্ষে দাঁড়ায় যাবে। এই জন্য বলে যাব, হাত পায়ে ধরে বলে যাব, এই যুবক, ও বৃদ্ধ বাবা, ও পর্দার অন্তরালের মা, আজ থেকে অন্তত ওয়াদা করো, আর কোনোদিন নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, আর কোনোদিন গুনাহের কাজের সাথে জড়িত থাকবো না, অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। এরম একটা পাক্কা নিয়াত, এরম একটা ওয়াদা আল্লাহর সাথে করা যাবে তো ইনশাআল্লাহ। এলাকার মুসলমান, এই জন্যই বললাম রে ভাই, এই আয়াত, এই সূরাটার মধ্যে আল্লাহ যা বলছে সব ভয়ের কথা বলছেন। সর্বশেষ আল্লাহ দুইটা কথা বলছেন। আল্লাহ বলে, এই গোলাম, যদি তুমি নেক আমল করো সেটাও বিনিময়ে পাইবা, দেখাইয়া দিব। যদি তুমি গুনাহ করো সেটাও দেখাবো, সেটার জন্য শাস্তি ভোগ করতে হবে। এই জন্য এলাকার মুসলমান, আজ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোনো সময় যেন কোনো গুনাহ না হয়, কোনো সময় যেন আল্লাহর বিরুদ্ধাচরণ কোনো কখনো আমার দ্বারা না হয়ে যায়। এই জন্য বাবা পুরোপুরি ওয়াদা করে যাও, আজ থেকে অন্তত একজন পাক্কা নামাজি হয়ে যাব, পাক্কা ইমানদার হয়ে যাব। সামনে রমজান মাস আগমন করতেছে, রমজানের রোজাগুলা রাখবো, তারাবি নামাজ আদায় করব। এ আল্লাহর বান্দারা দান সাদাকা করব, আল্লাহর পথে নিজের জীবনটাকে বিলায় দেওয়ার জন্য নিয়াত করব। এরকম আশা, এরকম ওয়াদা কারা কারা করতে পারবো? নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, বলুন আমিন। কষ্ট হইতেছে? এই ময়দানটা এখন জান্নাতি ময়দান, সুবহানাল্লাহ বলেন। এলাকার মুসলমান, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, আল্লাহ তাআলা বলবেন এই জমিন সব বলে দাও। এই জমিন বলবে, ওয়াজের ময়দান সাক্ষী হয়ে যাবে জান্নাতের জন্য। এই যে পাশেই মসজিদটা দেখতেছেন, এটাও জান্নাতের জন্য সাক্ষী হবে যদি এটার সহযোগিতা করা যায়, এটার খেদমত করা যায়। এলাকার মুসলমান, আল্লাহ নবী বলেন, মান বানা মাসজিদাল লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর জন্য দুনিয়ায় একটা ঘর বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দিবে। সুবহানাল্লাহ আসতে বলেন। দুনিয়ায় জান্নাতে, দুনিয়ায় আল্লাহর ঘর বানাইলে পরকালে আল্লাহ জান্নাতে আপনার জন্য ঘর বানায় দিবে। জান্নাতে সবাই ঘরের আশা করেন তো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহর ঘরের খেদমতের দরকার আছে না নাই? নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা আদায় করবেন। কত সুন্দর মসজিদ, কত বড় মসজিদ, এখানে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। সব সময় মসজিদের খেদমত করব, মসজিদ ঝাড়ু দিব, পরিষ্কার করব, মসজিদের সহযোগিতা করব, টাকা পয়সা দিয়ে আর্থিক সহযোগিতা করব, সময় দিয়া সময় দিয়া মসজিদের সহযোগিতা করব। এ আল্লাহর বান্দারা, এই জন্য নবী বলে, দুনিয়ায় আমার আল্লাহর জন্য ঘর বানাইবা, আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর বানায় দিবে। এই জন্য মসজিদের অনেক কিছুর প্রয়োজন। ওনারা বলছে আমি কালেকশন টালেকশন করি না, এই যে হুজুর বলছে বিদায় আমি বলতেছি, এই মসজিদের জন্য কিছু সহযোগের হাত সহযোগিতার হাত বাড়াইতে চাই। ও আল্লাহর বান্দারা, এই টাকা পয়সা দুনিয়ায় কতদিন? বলে যতদিন দুনিয়ায় আপনি আমি বাঁচবো ততদিন, আমিও মরে যাব, টাকা পয়সা আমার আর কথা শুনবে না, টাকা পয়সার ওয়ারিস দাঁড়ায় যাবে ছেলে সন্তান, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বেরাদার। কাজী বাবা, এই টাকা পয়সা দুনিয়ায় চিরদিনের জন্য নয়, আপনিও আমিও দুনিয়ায় চিরদিনের জন্য নয়। আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করেন, এর মধ্যে সর্বশেষ গুণ হলো অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমার দেয়া প্রদত্ত রিজিক আমার রাস্তায় ব্যয় করো। ও আল্লাহর বান্দারা, আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহর নবী বলে as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহর নবী বলে দান সাদাকা করলে বালা মুসিবত দূর হয়, বিপদ আপদ দূর হয়, হায়াত বাড়াইয়া দেয়। আল্লাহ তাআলা বলেন অসুস্থ ব্যক্তিদেরকে এই কারণে সুস্থতা দান করে দেয়। নবী বলে, এই উম্মত, কেউ যদি পরিপূর্ণ অসুস্থ হয়, ডাক্তার দেখাইলা, কবিরাজ দেখাইলা, হুজুরের পানি পড়াও খাইলা, সুস্থ হইলা না, নবী কয় একটু সদকা দাও, সদকার মাধ্যমে নিজের চিকিৎসাটা নিজে করাইয়া নাও। ও আল্লাহর বান্দারা, আল্লাহর রাস্তায় যদি দান সদকা করে, বিনিময়ে আল্লাহ বান্দাকে সুস্থতার নিয়ামত দান করে। সুবহানাল্লাহ। এই যে উঠাউঠি করলে মোনাজাত দিব, দান কালেকশন করা আমার অভ্যাস না, করবও না, কথা বুঝছেন? যদি ওঠাউঠি করেন মোনাজাত দিয়ে দিব, একটা মানুষ উঠতে পারবেন না, মোনাজাত না দিয়ে কেউ যাইতে পারবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমি মোটামুটি চেষ্টা করব মসজিদের জন্য কিছু করার। যদি আপনারা উঠে যান আমি মোনাজাত দিব, তাতে লস আপনাদের, আমার না, আমার আরো লাভ হবে, তাড়াতাড়ি যেতে পারবো। বলেন, আল্লাহর রাস্তায় দান সাদাকা করলে সুস্থতা দান করে কে? আরো জোরে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রী হযরতে ফাতেমা অসুস্থ, জ্বর। একদিন বললেন, আলী আমি অসুস্থ দুর্বল, আমার একটু আনার খাইতে মনে চায়, পারবানি তুমি আমাকে একটু আনার আইনা খাওয়াইতে? মানুষ যখন অসুস্থ হয়, বুড়া মানুষ, বাবা মামা, তখন ছেলেদের কাছে আবদার করে, বাবা আমার একটু বড় মাছ খাইতে মনে চায়, ভালো ভালো কিছু খাইতে মনে চায়। ঠিক আলীর কাছেও ফাতেমা আবদার করলেন। আলী কয়, ফাতেমা রে আমি গরিব, বাজারে যাইব, কাজ করব, যদি সম্ভব হয় তোমার জন্য একটা আনার নিয়ে আসবো। কয় ঠিক আছে আপনি যেতে পারেন। আলী বাজারে গেলেন, কাজ করলেন, একটা আনার কিনে সর্বশেষ সন্ধ্যাবেলা বাড়ির দিকে রওনা করলেন। প্রতিমধ্যে কিছু দূর যাওয়ার পর এক মুসাফির হাত বাড়াইছে, আলী রে আমি অসুস্থ, অনাহারি, দুর্বল, আমারে একটু সাহায্য করবানি। আলী বেচারা আনারটারে বের কইরা দুইটা ভাগ করে অর্ধেক দিয়া কয় নেও খেয়ে ফেলো। আবার যখন খাইলো কয় আলী আমি পরিপূর্ণ সুস্থ হই নাই, পেটের ক্ষুধাটাও নিবারণ হয় নাই, পুরাপুরি আনারটা পরিপূর্ণ আনারটা যদি দাও মন বলে আমার ভালো হবে। পুরা আনারটা দিয়ে দিল, কারণ আলী তো নবীর যুগের মানুষ, নবীর জামাতা, নবীর কাছের সাহাবা, দিলওয়ালা মানুষ, দয়া হইছে, পুরা আনারটারে দিয়া দিল, পুরা আনারটা খেয়ে ফেললো। এবার কয় আলী আমি সুস্থ হয়ে গেলাম, ক্ষুধাটাও নিবারণ হয়ে গেল, দোয়া করি আল্লাহ তোমার মঙ্গল করুক।
কি করবে? এবার হযরত আলী বাড়ির দিকে রওনা করলে খালি হাত, ঘরের দরওয়াজার সামনে দাঁড়াইছে লজ্জা। স্ত্রী চাইলো আনার খাইতে নিয়ে আসলাম, কিন্তু পারলাম না, কেমন করে ঘরের মধ্যে যাই। ফাতেমা ভিতর থেকে টের পাইছে, অনুভব করছে আলী ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায় রইছে। ফাতেমা ভিতর থেকে আওয়াজ দেয়, আলী চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই, শরমেরও কিছু নাই, ঘরের ভিতরে প্রবেশ করেন। আমি জানি আনার আনতে পারেন নাই, তাতে কি হয়েছে, আমার মালিক আমারই সুস্থতা দান করেছে। দোয়া কাজে লাগছে নি? হ্যাঁ লাগছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ঢুকলেন, ফাতেমা আর আলী ঘরের দরওয়াজা বন্ধ করে আলাপ করতেছেন। এমন সময় কে যেন ঘরের দরওয়াজার সামনে এসে নক করে, আলী ঘরে আসুনি? বলে হ্যাঁ। কে? দরওয়াজাটা খুলো। ঘরের দরওয়াজাটা আলী খুলে দিল। খুইলা দেখতেছে রসুলের সব থেকে বৃদ্ধ সাহাবী হযরতে সালমান ফারসি ঘরের দরওয়াজার সামনে একটা ঝুড়ির মধ্যে করে কয়েকটা আনার নিয়া আলীর দরবারে হাজির। ব্যবস্থা কে করছে? এবার আলী ডাক দিয়া কয়, সালমান কোথায় আনার কোথায় নিয়ে আসছো? কয় আলী রে, নবী তোমার জন্য হাদিয়া পাঠাইছে। কয় হাদিয়া নি? কয় হ্যাঁ। এবার আলী গুনতি শুরু করলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয়টা হইছে? আলী কয় সালমান ভুলে মনে হয় অন্য হাদিয়া আমার কাছে নিয়ে আসছো। কয় কেন? কয় আমার দরবারে যদি আসে নয়টা নয় দশটা আসবে। কয় হাদিয়া দিছে নয় ছয়ের সাথে কি সম্পর্ক, যা দিছে সেটাই গ্রহণ করবা। কয় না না, আল্লাহ তো বলেছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি আল্লাহর জন্য এক দেয় এক করে আল্লাহ বাড়াইয়া তারে দশ গুণ দিয়া দেয়। বয়ান বুঝছেন? কি বুঝলেন? বরকত হইছে নি? একটাই কয়টা পাইছে? নয়টা না পাইলো, আর একটা আছে, আসেনি? এবার হযরত আলী ডাক দিয়া কয়, সালমান আমার মন বলে এই হাদিয়া তো অন্য কারো, ভুলে হয়তো আমার কাছে নিয়ে আসছো, আমার দরবারে আসলে দশটা আসতে হবে, নয়টায় আমি মানি না। সালমান কয় কি ব্যাপার, এমনটা কেন হলো? কয় কেন টেন বুঝি না, আমি তো আল্লাহর জন্য এক দিছিলাম, আল্লাহ দিলে দশটা দিবে। এই কথা বলার পরে সালমান ফার্সি পকেটের ভিতর থেকে আর একটা বের করে কয় আলী রে, রসুল তোমার জন্য দশটাই হাদিয়া পাঠাইছে।